এই ভিডিওটা তাদের জন্য যারা ভাবছো যে তারা ফেসবুকে আসবে বা ফেসবুকে এসে রিলস আপলোড করবে আর কন্টেন্ট ক্রিয়েশন করবে আর ভিডিও ফিডিও আপলোড, মানে সব কন্টেন্ট ক্রিয়েশনের মধ্যেই পড়ছে। তো বেসিক্যালি জানা দরকার যে ফেসবুক ওয়ান মিলিয়নে কত টাকা দেয় রিলসে। আমার একটা রিলস ওয়ান মিলিয়ন গেছে, একটা রিলসে সিক্সটি এইট কের কাছে গেছে। হ্যাঁ, আমাকে অ্যাডস অন রিলসও দেওয়া আছে, দিয়ে দিয়েছে। অ্যান্ড ইনস্ট্রুমেন্ট রিভিউয়ে চল ইনস্ট্রুমেন্টটা রিভিউয়ে চলছে। তো আপাতত আমি তোমাদেরকে দেখাবো লাইভ যে ফেসবুক কত টাকা দিচ্ছে ওয়ান মিলিয়ন রিলসে। ওকে, তো আমি দাঁড়াও খুলে নিই। আচ্ছা, আমি যে এটা আমার এই প্রোফাইল, ঠিক আছে? এই প্রোফাইলে আমার রিচ হচ্ছে এইট ফিফটি থ্রি কে, ঠিক আছে? পারফরমেন্সে গেলাম, নিচে আয় নিচে আয়, এই এই ভিডিওটাতে যেমন আমার ভিউ গেছে হচ্ছে, দেখাচ্ছি, ওয়ান দশ লাখ আটানব্বই হাজার পাঁচশো সাতান্ন, মানে ওয়ান মিলিয়নের কাছে, one one point one million, ঠিক আছে? এটা হচ্ছে তোমার এখানে এখানে কোনো টাকা দেখাচ্ছে না, ঠিক আছে? আর এই একটা ভিডিও, এই ভিডিওটাতে আমার ভিউ গেছে হচ্ছে তোমার ওই sixty nine thousand nine hundred ওই উনসত্তর হাজার নশো আঠেরো, ঠিক আছে? এবার এই দুটো ভিডিওর জন্য ফেসবুক আমাকে কত টাকা দিয়েছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে। এখানে ক্রিয়েশন, মনিটাইজেশন, ঠিক আছে? এখানে কোথায় গেল রে, দাঁড়া, ফোকাস নেই ফোকাস নেই। এই যে দেখো অ্যাডস অন রিলস, ঠিক আছে? তো অ্যাডস অন রিলসে আমাকে দিয়েছে ফেসবুক দুটো ভিডিওর জন্য seven point two two dollar, মানে ওই তোমার দিয়েছে হচ্ছে তোমার ওই কত ফাইভ পয়েন্ট এইট থ্রির কাছাকাছি দিয়েছে, বা সিক্স ছয় ডলারের মতো দিয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন যেটাতে গেছে। আর যেটাতে ওই সিক্সটি এইট কের কাছে ওটাতে গেছে কাছাকাছি দিয়েছে ওই আশি সেন্টস না নব্বই সেন্টসের মতো, কালকে আমি দেখছিলাম। তো যারা ভাবছো যে ফেসবুকে মানে ভিডিও করে আপলোড করে মানে খুব ইজি জিনিসটা, এটা একদমই ইজি নয়। তো তোমরা যারা আসবে ভেবে চিন্তে আসবে, ঠিক আছে? তো এইটুকুই বলার ছিল। চলো টাটা।